নোনা জল কর্দম কেওড়া বন্য ঝোপ, সুন্দরী বিটপি কাষ্ঠ যশ গয়ার মৃদু ক্ষোভ। গহীন অরণ্যে হরিণ শাবক বাঘের যোগান অন্ন, জলে কুমির শিশুক মাতায় লোক অরণ্য। কাঠুরে বাঘের শিকার গর্দান চিহ্ন দাঁত, চূর্ণ বিচূর্ণ বক্ষে রক্ত অকাল হারিয়ে হাত। শিক্ষা সফরি দর্শে ক্রন্দন কাঠুরি স্বজন, নিত্য ঘটমান বার্তা লোক জনগণ। বন্যমধু আহারে সুধা আরোগ্য নিবারণ, মনোভৃত তব বন্যবিধি খণ্ডায় গমন। শ্বেত বিন্দু চর্মযুগল নয়ন দৃশ্যমান, গহীনে মিলে ঘাস ভক্ষণে হরিণ বিচরণ। বৃহৎ পৃষ্ঠে গাথা নোনা জলজ ভূমি, নয়ন আকৃষ্ট প্রকৃতি গড়ে ধরা স্বামী। সকলকে অসংখ্য অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন আমার সুন্দরবন কবিতায় আপনাদেরকে সকলকে স্বাগতম।